এক লোক ঘোড়ায় চড়ে সফরে বের হয়েছে, তার স্ত্রী সন্তান হেঁটে যাচ্ছে। এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা বলতে লাগলো, মানুষটা কত নিষ্ঠুর, নিজে আরামে ঘোড়ায় বসে আছে, স্ত্রী সন্তানকে হাঁটিয়ে মারছে। লোকটি এবার ঘোড়া থেকে নেমে স্ত্রীকে বসালো। তখন লোকেরা তার স্ত্রীকে বলল, এই মহিলা তো দেখি একেবারে গন্ডমূর্খ, নিজে আরামে ঘোড়ায় বসে আছে আর স্বামী সন্তানকে কষ্ট দিচ্ছে। মহিলাটি লজ্জা পেয়ে ঘোড়া থেকে নেমে তার ছেলেকে বসালো। ঘোড়ার পিঠে তার ছেলেকে দেখে লোকেরা বলতে লাগলো, এ তো দেখছি বেয়াদব ছেলে, যুবক ছেলে ঘোড়ায় বসে যাচ্ছে আর মা বাবাকে কষ্ট দিচ্ছে। লোকদেরকে খুশি করার জন্য এবার ছেলেটিও ঘোড়া থেকে নামলো। খালি ঘোড়া হাঁটতে দেখে লোকজন বলতে লাগলো, এরা তো দেখছি বোকার দল, পালাক্রমে একজন করে ঘোড়ায় উঠলেও তো তারা শান্তি পায়। তারা লোকদেরকে খুশি করার কোনো উপায়ন্তর না পেয়ে তিনজনই একসাথে ঘোড়ায় উঠে বসলো। লোকেরা এবার বলতে লাগলো, এরা তো বড় নাফরমান, বোবা প্রাণীকে কষ্ট দেয়। এবার তারা সবাই ঘোড়া থেকে নেমে।